মাত্র দু মিনিটে ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করো। চলো ফেসবুক যাও, ফেসবুক গিয়ে থ্রি ডটে ক্লিক করো। থ্রি ডটে ক্লিক করার পর সেটিংয়ে যাও, সেটিংয়ে প্রাইভেসি, সেটিং, সেটিংয়ের পর সেটিংসের পর see more in account center, নিজের প্রোফাইল না পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি টাচ করো। তারপর চেঞ্জিং পাসওয়ার্ড ওখানে টাচ করো। পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য চেঞ্জিং পাসওয়ার্ডে টাচ করতে হবে। চেঞ্জ পাসওয়ার্ড কোনটা টাচ করবে নিজের profile, enter password, new password, type new retype new password, তোমার আগেকার পাসওয়ার্ড টাইপ করো, তারপরে নিউ পাসওয়ার্ড, তারপরে রিস্কিউ নিউ পাসওয়ার্ড। আমার আগেকার পাসওয়ার্ড আমি টাইপ করছি, তোমরা তোমার নিজের মতো তোমার নিজের পাসওয়ার্ড তোমরা নিজে টাইপ করো। এখন পাসওয়ার্ডটা একটু ভুলে গেছি তাই দেরি হচ্ছে, জাস্ট আমার নিজের পাসওয়ার্ড চেঞ্জ করছি। ভিডিও স্কিপ করবে না, কিছু বুঝতে পারবে না। পাসওয়ার্ড চেঞ্জ কর, তাই আমার পুরো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। একটু ওটিপি বা কোড গেছে, কারণ নিজের সিকিউরিটি পাসওয়ার্ড কাউকে দেখায় না। তোমার ইমেল, আমার জিমেলে কোড গেছে, তাই আমি চেঞ্জ করব। আমার আমি নাম্বারে বা হোয়াটসঅ্যাপে নেবো পাসওয়ার্ড, জিমেলে আমি নেব না। আমার হোয়াটসঅ্যাপ নেই, এই দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ নাই, তাই আমি একটু হোয়াটসঅ্যাপ করবো, তাই লেট হবে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তাই আমার ওই সাতাশি নম্বরটাতে আমি নেব কন্টিনিউ। আমার হোয়াটসঅ্যাপে আসবে, কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নেই, এই কারণে একটু সমস্যা হচ্ছে। তাই আমি বারবার চেষ্টা করছি নাম্বারের জন্য কোনো অপশান দিচ্ছে কি না, দিচ্ছে না। পুরোটা দেখলাম কোনো অপশান নেই, তাই শেষমেশ আমাকে হোয়াটসঅ্যাপ আবার ডাউনলোড করতে হচ্ছে ইনস্টল থেকে, তাই একটু লেট হচ্ছে। আমি ডাউনলোড করে নিলাম, ব্যাক করার পর প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নিলাম। এবার আমার হোয়াটসঅ্যাপ চলে এসেছে। এবার আমি পাসওয়ার্ডটা পেয়ে নেব, কোডটাও দিয়ে দিলাম, চলে এসেছে হোয়াটসঅ্যাপে কোড, দেখতে পাচ্ছ ওপরে হোয়াটসঅ্যাপে কোড ঢুকে গেছে, কোডটাও দিয়ে দিলাম এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, তাই দেখানো হয়নি, কারণ কারোর পাসওয়ার্ড কাউকে শেয়ার করা হয় না। আমার ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ, দেখো নিচে উঠেছে your password change, Facebook password change হয়ে গেছে। এবং প্রোফাইলটা একবার লক আউট করে নেবে, কোনো সমস্যা হলে হবে না। তোমার পাসওয়ার্ডটা তুমি দিয়ে দেখে নেবে যদি না খোলে। আমারটা তো খুলে গেল।
তাই আমি দেখে নিলাম। তার দু মিনিটের মধ্যে পাসওয়ার্ড চেঞ্জিং এবং অন্য ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকুন। দেখুন, আমি টাচ করলাম, নিজের প্রোফাইলে চলে এলো, আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। Tata, bye bye.